আপনাদের আবারও স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে। দেশের পরিস্থিতি অত্যন্ত অত্যন্ত ভয়াবহ এবং উদ্বেগজনক একটা সময় আমরা পার করছি, কঠিন সময় বাংলাদেশ পার করছে। এবং একথা নিশ্চিত করে আজকে বলা যায় যে ক্ষমতাসীনরা বা ক্ষমতাসীন রাজনৈতিক দল শেষ খেলায়ও পরাজিত হয়েছে। আজকে যখন আমরা কথা বলছি তার আগের দিন শনিবারে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে সরকার পক্ষের সমর্থকরা একটা ক্যাম্পেইন চালিয়েছিলেন যে তারা আজকে রাস্তায় থাকবেন, কেননা দলের দেওয়া কর্মসূচি ছিল সারা দেশে রাজপথে থাকবার কর্মসূচি এবং কাউকেই ছাড় দেওয়া হবে না। কিন্তু নির্মম পরিহাস হচ্ছে তারা রাস্তায় দাঁড়াতেই পারেননি। যারা দাঁড়িয়েছেন তারা অস্ত্র হাতে দাঁড়িয়েছেন, পিস্তল হাতে দাঁড়িয়েছেন, লাঠি সোঁটা হাতে দাঁড়িয়েছেন, রামদা হাতে দাঁড়িয়েছেন। কিন্তু বহু আন্দোলনের নেতৃত্ব দেওয়া, এমনকি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়া দলটি টানা পনেরো ষোলো বছর ক্ষমতায় থাকে থাকতে থাকতে এতটাই জনবিচ্ছিন্ন হয়েছে যে তারা বুঝতেই পারে না যে জনগণের সামনে, জনগণের শক্তির সামনে দাঁড়ানো যায় না। পুলিশ তাদের সঙ্গে কোথাও কোথাও ছিল, অধিকাংশ ক্ষেত্রেই পুলিশের ভূমিকা ছিল নিষ্ক্রিয়। সেনাবাহিনী আগের দিন সেনাপ্রধানের ডাকা যে অফিসারদের সঙ্গে তার বৈঠক, আর সেখান থেকে মোটামুটি এরকম একটা বার্তা পাওয়া গেছে যে সেনাবাহিনী জনগণের সাথে থাকবে এবং তারা গুলি চালাবে না, এবং যেগুলো চালানো হয়েছে বা তাদের নাম ব্যবহার করে বা তাদের হয়ে যেগুলো করেছেন সেগুলোর তারা তদন্ত করবেন এবং সেগুলোর দায় তাদের নেই। আজকে দিনেও অনেক হতাহতের ঘটনা ঘটেছে, মূলত আন্দোলনকারীদের সঙ্গে, জনতার সঙ্গে, প্রধানত আওয়ামী লীগের পেটোয়া বাহিনী এবং কোথাও কোথাও পুলিশের। মাগুরায় প্রাণ গেছে, মুন্সিগঞ্জে প্রাণ গেছে, বহু হতাহতের ঘটনা ঘটেছে, কোথাও কোথাও গাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, নানান স্থাপনাও পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। বিক্ষুব্ধ জনতা সেটা করেছে। আবারও সেই মোবাইল ইন্টারনেট বন্ধ, আবারও খানিকটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ নিয়ন্ত্রণ করবার চেষ্টা, এবং গোটা শহর, গোটা দেশ উত্তপ্ত, এক অভূতপূর্ব পরিস্থিতি। ছাত্র জনতার এই জাগরণ বাংলাদেশ কখনো দেখেনি। পৃথিবী তো বলা যেতে পারে এতদিন ধরে এটা মোটামুটিভাবে নজিরবিহীন বলা যেতে পারে। এবং নজিরবিহীন এই কারণে যে এই আন্দোলনে প্রধানত ছাত্ররা, শিশু, কিশোর, ছাত্রীরা এবং একটা সময় এসে তাদের স্বজনরা যুক্ত হয়েছে, সমাজের নানা পেশাজীবী মানুষ সেখানে যুক্ত হয়েছে, স্বজন ছাড়িয়ে পরিজন পর্যন্ত যুক্ত হয়েছে। ছাত্রদের প্রতি সহানুভূতি, তাদের প্রতি ভালোবাসা এবং পনেরো বছর ধরে যে অবস্থার বদল করা যাচ্ছিল না সেটা বদল করবার ক্ষেত্রে ছাত্রদের যে অনন্য সাধারণ ভূমিকা, সেই জন্য গোটা বাংলাদেশের মানুষ তাদের কাছে কৃতজ্ঞ।
এবং তারা ভালোবাসার পাওয়ার যোগ্য। এবং এই ভালোবাসা, এই সহমর্মিতা, এই সহানুভূতি গোটা বিশ্ব থেকে, শুধু বাংলা ভাষাভাষী মানুষই নয়, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে গণমাধ্যম কর্মীরা, সংবাদ মাধ্যমগুলো, লেখক, বুদ্ধিজীবী, সাংবাদিক, শিক্ষক, এমনকি রাজনীতিকরাও ছাত্রদের এই আন্দোলনের সমর্থনে কথা বলছেন। অন্যদিকে ক্ষমতাসীনরা, যাদের দাপটে গত কয়েক বছর এখানে টেকাই যায়নি, বিরোধী দলরা, বিরোধী রাজনৈতিক দলগুলো তো পারেইনি, এবং তাদের যে খুব বেশি চেষ্টাও ছিল সেটাও লক্ষণীয় ছিল না। কারণ চেষ্টাটা থাকলে এই সাধারণ শিক্ষার্থীরা, যাদেরকে সরকারি ন্যারেটিভ কেবলমাত্র কোমলমতি বলে এক ধরনের তাচ্ছিল্য করবার প্রবণতা আছে, তারা যদি পারে, রাজনৈতিক দলগুলো কেন পারল না, সেটা একটা বড় প্রশ্ন। সেই প্রশ্ন সেই প্রশ্ন নিয়ে আমরা ভবিষ্যতে হয়তো আলোচনা করতে পারবো, বিশ্লেষণ করতে পারবো। কিন্তু মূল কথা যেটা দেখা যাচ্ছে, লক্ষণ যেটা দেখা যাচ্ছে, যে ক্ষমতাসীনরা, তাদের তল্পি বাহকরা, এখন আপনারা দেখবেন বোল পাল্টে ফেলছেন অনেকে, সুর স্বর পরিবর্তন হয়ে যাচ্ছে। যারা শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন এই সরকারের আনুকূল্য পেয়ে, তারা এখন সুর বদলে ফেলছেন। তারা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রোফাইলে বা বিভিন্ন পোস্টে কালোর বদলে লাল রং, যেটা এবার এবারকার এই আন্দোলনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে, সেই রং ব্যবহার করছেন। অর্থাৎ রং অনেকে বদলে ফেলছেন। যে সাংবাদিকরা গত কয়েক বছর ধরে সরকারের সকল ন্যায্য অন্যায্য সকল কাজকে সমর্থন করেছেন, রাজনৈতিক অবস্থা নিয়ে কথা বলেছেন, তারা সুর বদলে ফেলছেন। সাংবাদিকরা তো বটেই, শিল্পী সাহিত্যিকরাও সুর বদলাতে শুরু করেছেন। সুর বদলাচ্ছেন, এটা ভালো কথা, আন্দোলনকে সেটা আপাত শক্তিশালী করছে। কিন্তু কথা ঠিক যে ফ্রাঙ্কেনস্টাইন তৈরি করা হয়েছে সমাজের বিভিন্ন ক্ষেত্রে, সেই ফ্রাঙ্কেনস্টাইন তৈরি করবার ক্ষেত্রে এই সাইকোফ্যান্টদের ভূমিকা ছিল। এবং এরা এটাই করে, এরা একটা সমাজ, রাষ্ট্রকে, আমি আওয়ামী লীগ বা আওয়ামী লীগ প্রধানকে যতটা না দোষ দিই, তাদের এই কোলাবোরেটরদের তার চেয়ে বেশি দোষ দিই, যেটা আমি এর আগে অনেকবার বহু জায়গায় বলেছি। এদের সম্পর্কে সবচেয়ে বেশি সজাগ থাকা দরকার। এবং আমি অনেক আগে বলেছিলাম, অনেকে আমাকে এটা নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করেছে যে বাংলা বসন্ত, সরকার সমর্থক কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং তাদের যে গবেষণা প্রতিষ্ঠান আছে, তারা এটা নিয়ে আমাকে অনেক, আমার বিরুদ্ধে অনেক স্মিয়ার ক্যাম্পেইন করেছে যে আমি প্রভোগ করছি। কিন্তু আমি বহুবার বলেছি যে আমি দীর্ঘদিন যেহেতু সাংবাদিকতা করি, প্রতিদিন আমি রাজনৈতিক নেতাদের সঙ্গে, সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গের সঙ্গে, শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলি। আমি রাজনীতির ছাত্র, আমি গবেষণা একটি গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, লেখালেখি করি। আমি যেটুকু বুঝি সেটুকুর আলোকে আমি বলবার চেষ্টা করেছি, যেটা হয়তো আরব বসন্তের আলোকে বাংলা বসন্ত হবে। নানান রঙের উদাহরণ দিয়েছি, পৃথিবীর কোথায় কোথায় অরেঞ্জ কালারের বিপ্লব হয়েছে, কোথায় কি হয়েছে, এবং বাংলাদেশও সেই রং ধারণ করলো। বাংলাদেশের মানুষ লাল রং ধারণ করে, হয়তো রাজপথে লাল রংটা সেই অর্থে দেখা যায়নি, কিন্তু নানান যে গ্রাফিটি, নানান যে ছবি আঁকা হয়েছে, নানান স্লোগান রাস্তায় যেগুলো লেখা হয়েছে অনেক ক্ষেত্রে লাল রং ব্যবহার করে, আর সামাজিক যোগাযোগ মাধ্যমে তো সেটা আমরা দেখতেই পাই। কিন্তু আমার মূল কথা যেটা, এর আগেও আমি বলেছি, যেই আন্দোলন সংগ্রামের সময় সরকারের সুবিধাভোগীরা কিভাবে তাকে ছেড়ে গেছে, সরকার প্রধানকে ছেড়ে গেছে, কত মন্ত্রী সংসদ সদস্য তারা দেশের বাইরে ছিলেন। আরেকটা বড় সুবিধাভোগী গোষ্ঠী হচ্ছে বাংলাদেশে। অবশ্যই দেশের অর্থনীতিকে শক্তিশালী করবার জন্য, অর্থনীতির চাকাকে সচল রাখবার জন্য ব্যবসায়ী সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসা একটা পবিত্র কাজ, পবিত্র পেশা, এবং আমাদের দেশে অনেক সাধারণ স্মল মিডিয়াম এন্টারপ্রাইজেস যারা আছেন, ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী, তারা তো বটেই, অনেক বড় ব্যবসায়ী আছে, আমি তাদেরকে ব্যক্তিগতভাবে চিনি, যারা সততার সঙ্গে নিষ্ঠার সঙ্গে ব্যবসা বাণিজ্য করেন। কিন্তু ব্যবসায়ী সমাজের নেতৃত্বের যে মূল ধারা, যে মূল স্রোত, এবং তারা অন্যদেরকে ব্ল্যাকমেইল করে যেভাবে ব্যবহার করেছেন, যে কোনো ঘটনায় যে কোনো পরিস্থিতিতে তারা বলেছেন তারা সরকারের সঙ্গে আছেন। তাদের কাছে ব্যবসাটাই যেন, একটা দেশে ব্যবসা ঠিক থাকলেই যেন সব ঠিক হয়ে যাবে, এরকম একটা বার্তা তারা মানুষকে পৌঁছে দেবার চেষ্টা করেছেন। নির্বাচনের আগে তারা সমাবেশ করে আওয়ামী লীগকে, যে নির্বাচনে এক পেশে নির্বাচন, সেই নির্বাচনে সমর্থন দিয়েছেন। এই হত্যাযজ্ঞ চলাকালে তারা তাকে প্রকাশ্যে সমর্থন দিয়েছেন, কিন্তু তারাও কিন্তু সঙ্গে আস্তে আস্তে থাকছেন না, দেশ ছাড়ছেন। এই যে চলমান সংকট, এই পরিস্থিতিতে মন্ত্রী, এমপি, ব্যবসায়ী, সরকারের ঘোর সমর্থক হিসেবে পরিচিতরা কিন্তু দেশ ছাড়ছেন। অনেকেই বলছেন যে এয়ারপোর্টে আসলে বসবার জায়গা পাওয়া যাচ্ছে না, ভিআইপি লাউঞ্জে বসবার জায়গা পাওয়া যাচ্ছে না। এবং যেসব ব্যবসায়ী নেতা ব্যাংকগুলো থেকে জোর করে টাকা সংগ্রহ করে প্রধানমন্ত্রীর নানা তহবিলে দিয়েছেন, নানা ব্যবসায়ী সমাজের উপরে যারা চাপ প্রয়োগ করেছেন নানান প্রকল্পে, নানান আনন্দ উৎসবে অর্থ দেওয়ার জন্য, তারাও এখন সঙ্গে থাকছেন না। অথচ ব্যাংকের টাকা জনগণের টাকা, ব্যাংকের মালিক হচ্ছে জনগণ। শুধু এই শনিবারের, এর আগের হিসেব আমি আপনাদের দিয়েছি, অর্থাৎ গতকালকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে, অর্থাৎ ভিআইপি লাউঞ্জটাই ফলো করবার চেষ্টা করা হয়েছে, সতেরো জনের দেশ ত্যাগের তথ্য পাওয়া গেছে যারা এরকম গুরুত্বপূর্ণ ছিলেন এই সময়টাতে। এদের মধ্যে একাধিক মন্ত্রী আছেন, এমপি আছেন, আমলা রয়েছেন। আমি যে বাসাটিতে থাকি তার বাসা ঠিক অপোজিট একজন সংসদ সদস্য আছেন, আমি তার নাম বলছি না, তিনিও গত রাতে দেশ ত্যাগ করেছেন। এবং এটা আমরা মোটামুটিভাবে বিমানবন্দর সূত্রেই এই তথ্যকে নিশ্চিত করা গেছে। এবং অনেকেরই স্মরণ থাকবার কথা, প্রধানমন্ত্রী সম্প্রতি ব্যবসায়ীদের সঙ্গে এটি বৈঠক করেছিলেন। সেই বৈঠকে একজন আলোচিত ব্যবসায়ী, যিনি ব্যাংকের একটি ব্যাংকের উদ্যোক্তা এবং ব্যাংকের পরিচালকদের যে সংগঠন, মালিক মানে তথাকথিত মালিকদের যে সংগঠন, আমি আগেই বলেছি ব্যাংকের মালিক আসলে ডিপোজিটার্সরা বা সাধারণ মানুষ, কিন্তু বাংলাদেশের পারসেপশন হচ্ছে বোধহয় ওই ডিরেক্টর হচ্ছেন মালিক। তো তাদের যে সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ব্যাংকসের চেয়ারম্যান গণমাধ্যমকে বলেছেন, আমরা সবাই শুনেছি, এবং সেই অনুষ্ঠানেও তিনি বলেছেন যে যে কোনো পরিস্থিতিতে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন। প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রাখতে ব্যবসায়ীরা সবকিছু করতে প্রস্তুত, অথচ তিনি দেশের এই গভীর সংকটকালে, সরকারের এই বিপদের দিনে, প্রধানমন্ত্রীর এই প্রধানমন্ত্রীর জন্য সবচাইতে সংকটের সময়টাতে, এই ক্রান্তিকালে প্রধানমন্ত্রীর পাশে তিনি থাকছেন না। মাত্র কয়েকদিন আগে কিন্তু এই বক্তৃতা তিনি দিয়েছেন এবং প্রধানমন্ত্রীকে দেয়া এই কথার বরখেলাপ করে B S two one seven number ফ্লাইটে তিনি দেশ ছেড়েছেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ দোলন চাপা হয়ে তিনি ভাগছেন আজকেই, বা ইতিমধ্যে হয়তো ভেগে গেছেনও, এই খবরটা আমাদের কাছে আছে। শুধু তিনি নন, তার মতো কমার্শিয়ালি ইম্পর্টেন্ট পার্সন যারা ব্যবসায়িক হিসেবে অত্যন্ত পরিচিত, স্বনামধন্য, স্বীকৃত, সুযোগ সুবিধা প্রাপ্ত, তারা মন্ত্রী এমপিদের দেশ ত্যাগের একটা প্রতিযোগিতা শুরু হয়েছে। এর আগে আমি একটা বড় তালিকা আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম এবং বিমানবন্দর সূত্র সেটা নিশ্চিত করেছে। প্রত্যক্ষদর্শী যারা আছেন বিমানবন্দরে এলাকায় যারা যাতায়াত করেন, নানা কারণে সেখানে দায়িত্ব পালন করছেন, এবং যাত্রীরা যারা আসা যাওয়ার করতে আছেন তাদের সঙ্গে কথা বলে যেটা জানা গেছে যে শনিবার সকাল সাড়ে ছয়টার দিকে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে প্রবেশ করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস। আপনারা অনেকে সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে বিমানের ভেতরে তার একটি ছবি সোশ্যাল মিডিয়াতে মোটামুটিভাবে, আমার যতদূর মনে হয় এটা ভাইরালই বলা যেতে পারে, কারণ আমি বেশ কয়েকবার কয়েক জায়গায় দেখেছি। সকাল আটটা তিরিশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি পাঁচশো চুরাশি পাঁচ আট চার ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন তিনি শনিবার। প্রায় একই সময় পৃথক আরেকটি ফ্লাইটে তার পরিবারের সদস্যরা লন্ডনে যান বলে জানা গেছে। আমি এর আগের যেদিন ভিডিওতে অন্যদের কথা বলেছিলাম সেখানেও এই প্রবণতাটাই প্রধান ছিল যে কেউ একা যাচ্ছে না, পরিবার সহ যাচ্ছেন। শুধু তারাই নয়, আজকে বিভিন্ন সময় মোট সতেরো জন ভিআইপি সিআইপির দেশ ছাড়বার কথা রয়েছে। এ তালিকার মধ্যে একাধিক মন্ত্রী, বিচারপতি, এমপি আছেন। এদের মধ্যে কেউ হয়তো ইতিমধ্যে ছেড়ে গেছেন, কেউ হয়তো ছাড়বেন। আমি ঠিক যখন আপনাদের জন্য এই অনুষ্ঠানটি, এই ভিডিওটি রেকর্ড করছি তখন পুরো চিত্রটা আমার কাছে পরিষ্কার মানে নেই, বাট যাদের নাম পাওয়া যাচ্ছে যে ভিআইপি লাউঞ্জ এক রজনীগন্ধা ব্যবহার করে যারা ফ্লাইটে উড়বার কথা, তাদের মধ্যে আছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, জাতীয় সংসদের হুইপ নূর ই আলম চৌধুরী বা লিটন চৌধুরী নামে পরিচিত, কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুল শহীদ, সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এমপি, বহুল আলোচিত ভূমি মন্ত্রী ছিলেন এবং বিদেশের সম্পদের জন্য তিনি এর আগে বহু আলোচিত ছিলেন, এবং বিচারপতি মহিউদ্দিন শামীম। এদের সবার সঙ্গে একজন করে যাত্রী আছেন। সংশ্লিষ্টদের ধারণা যে তাদের তারা প্রত্যেকেই স্ত্রী যাচ্ছেন। এদের অনেকেরই সন্তান দেশের বাইরে থাকে, অনেকের স্ত্রীও বাইরে থাকেন। তারা অনেক জায়গায় সেকেন্ড হোম করেছেন, কানাডাতে বেগমপাড়া করেছেন, লন্ডনে, আমেরিকাতে, মালয়েশিয়াতে, নানান জায়গায় তাদের, এমনকি দুবাইতেও তাদের প্রচুর সহায় সম্পত্তি রয়েছে। এর বাইরে ভিআইপি লাউঞ্জ দোলন চাপা ব্যবহার করে আজ যাদের দেশ ছাড়বার কথা তাদের মধ্যে রয়েছেন সাবেক এমপি নুরি হাসনা লিলি চৌধুরী, সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু, যিনি চোদ্দ দলীয় জোটের শরিক দল জাতীয় পার্টি জেপির চেয়ারম্যান, এবং সাবেক M P Mohammad Habib Hasan. C I P commercially important person মর্যাদার ব্যবসায়ীদের মধ্যে আছেন এম বি এম এর এমডি ওয়াসিম রহমান, লায়লা স্টাইলসের এমডি ইমরানুর রহমান, সেপের chairman A S M Mohiuddin Monem, SAARC C C I এর প্রেসিডেন্ট মোহাম্মদ জসিমউদ্দিন এবং ডিবিএল এর চেয়ারম্যান আব্দুল ওয়াহেদ। এর আগে অনেক ভিআইপি সিআইপি দেশ ত্যাগ করেছেন, আমি এটা আগে বলেছি। আগামী কয়েকদিন আরো যারা দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন তাদের তালিকাটাও যতদূর জানা গেছে বেশ লম্বা। এবং নাম প্রকাশে অনিচ্ছুক একজন জানিয়েছেন যে ঢাকা দক্ষিণের মেয়র ফজলে নূর তাপস বিমানের ফ্লাইটে যখন সিঙ্গাপুর গেছেন তাকে তার সঙ্গে কেউ ছিল না, কিন্তু তার পেছনে যে ছবিগুলো দেখা গেছে মোটামুটিভাবে বলা যেতে পারে তারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্মকর্তা। সব কথার মূল কথা যে এই বিপদের সময় কেউ কাছে থাকছেন না। আসলে এরকম সময় কেউ কাছে থাকে না, কারণ যারা ছিল তাদের সঙ্গে বন্ধনটা আদর্শিক না, তাদের সঙ্গে বন্ধনটা হচ্ছে স্বার্থের। এবং যেটা মিস্টার ওবায়দুল কাদের বলতেন, খেলা হবে, আমি বলি খেলা শেষ। ওনারা বুঝুন কিংবা না বুঝুন, খেলা আসলে শেষ। হ্যাঁ, খেলা কতক্ষণ চলবে, কতদিন চলবে সেটা অন্য কথা, কিন্তু খেলার ফলাফল আসলে নির্ধারিত হয়ে গেছে। সেটা আমরা যারা নানান খেলা দেখি, ক্রিকেট, ফুটবল, আমরা বুঝি যে খেলার ফলাফল নির্ধারিত হয়ে গেছে, কিন্তু নিয়ম কানুনের জন্য হয়তো খেলাটা চলতে থাকে। রাজনীতিটা আসলে খেলা নয়, রাজনীতিটা মানুষের জীবন জীবিকার সঙ্গে সম্পর্কিত, জনগণের সঙ্গে সম্পর্কিত, রাষ্ট্রের সঙ্গে সম্পর্কিত। সেটা আমাদের রাজনৈতিক নেতৃত্ব, বিশেষ করে ক্ষমতাসীনরা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছেন। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সব।